নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ভিডিওতে চলে আসলাম। প্রতিদিন আমার মা বলে, আজকে আমি বলছি মা একটা বড় ভাজা করছে, চলুন আমি তোমাদের দেখাচ্ছি। মা তুমি এখন বলো তো।
কেন তোর বলা হয়ে গেল? তোর বলা হয়ে গেছে? হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমার মেয়ে বাইরে, মা আমি আজকে বলবো, মা আমি আজকে বলবো, ওকে তুই বল মা তাহলে। এবার আমার মেয়ে বলেছে, কিন্তু যাই হোক ভুল ত্রুটি যদি কিছু হয় বাচ্চা হিসেবে বুঝতেই পারছেন, অনেক অনেক ভালোবাসা দিয়ে দেবেন। তো আমার মেয়ে এখন কি বলবি মা তুই বল?
এখানে লাউ আছে,
না লাউ না, তুমি বড়া ভাজা খেতে চেয়েছো, তাই আমি আজকে তোমাকে বাঁধাকপি বড়া করে খাওয়াবো। তা বাঁধাকপি বড়া করার জন্য অবশ্যই আমার লাগছে এখানে বাঁধাকপি আমি এখানে সেদ্ধ করে রেখেছি, বুঝতেই পারছেন। আর এখানে রয়েছে পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এখানে রয়েছে আপনার কি জানি মা এটা কি বলে জানেন, কি বলে মা?
এটা এটা হচ্ছে ধনে পাতা,
হ্যাঁ বলো, তুমি বলো। ভেরি গুড। এটা হচ্ছে ধনে পাতা, এখানে আমি কিছুটা রসুন কুচিয়ে রেখেছি, এখানে বেসন, বুঝলেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
হলুদ, একটু চিনি দিয়ে দিচ্ছে মা।
হ্যাঁ চিনিটা কি হবে বলো তো, স্বাদ বাড়াবে। তো একটু বড়াতে একটুখানি ঝাল তো থাকবেই, একটু চিনি না দিলে যেন আমার কেমন একটু খার খার মনে হয়, তাই আমি একটুখানি বড়া ভাজায় হালকা পরিমাণে চিনি দিয়ে থাকি।
পোলিও খেয়েছিস? কেমন টেস্টটা?
পোলিও আজকে খাইনি, যাই হোক। আর এখন দিচ্ছি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালের চালটাকে ভেজিয়ে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে রেখেছি। এরপরে আমি এটাকে ভালো করে মাখবো।
মা বেশি মেখো না, তোমার হাত জ্বলবে, লঙ্কা আছে।
কেন? ওহো, লাভ you মা, তুমি আমার জন্য এতটা ভেবেছো মা।
মা বড় ভালো হচ্ছে, আমাকে ভাত দিয়ে বেশি করে দেবা, দাদাকে কম দেবা, আমাকে বেশি দেবা।
বেশি বেশি খাবি তুই? বেশি খাবি?
হুম।
ঝাল হয়নি তো বেশি? খেতে পারছিস তো তুই? হ্যাঁ ওকে ঠিক আছে, ভাত দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে এবং একটা সুন্দর কমেন্টস করে আমাকে কাজের আগ্রহটা আমার বাড়িয়ে তুলবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।